আপনি শুধু চাঁদাবাজি তো দূরের কথা, পুরো ঘটনার সাথে টাকা লেনদেনের কোনো ধরনের কোনো সম্পর্ক নেই। শুধু ভিডিও প্রচার করা হবে, চাঁদাবাজির ভিডিও প্রচার, প্রমাণ উপস্থাপন না করতে পারে, অভিযোগ দায়ের না করতে পারে, তাহলে অবশ্যই আমরা আইনি পদক্ষেপ নিব, তাদের বিরুদ্ধে মামলা দায়ের করব। করছে তখন শিক্ষার্থী হিসেবে তিনি গিয়ে সেখানে ভাঙচুর করেছেন, অগ্নিসংযোগ করেছেন, এর বাইরে কিছু না। এখানে আসলে কোনো ধরনের কোনো প্রমাণই নেই। শুধু ভিডিও প্রচার করা হবে, চাঁদাবাজির ভিডিও প্রচার করা হবে, মানে এটা বলার মাধ্যমে জনমনে একটা উদ্বেগ তৈরি করা হয়েছে, কিন্তু বাস্তবতা হচ্ছে সেই ভিডিও হচ্ছে অন্তঃসারশূন্য এবং তার ভিডিওর বাইরে ভিডিওতে যে ভাঙাচোরা করার অংশটা দেখানো হয়েছে, যে ছাত্রদলের সদস্য ভাঙচুর করছেন, সেটা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল বডির উপস্থিতিতে সংঘটিত হয়েছিল। অবশ্যই আইন বহির্ভূতভাবে তিনি সেখানে অংশগ্রহণ করেছেন এবং তিনি দুঃখ প্রকাশ করেছেন, সংগঠন তাকে শোকজ করেছে, কিন্তু এটা এমন না যে কারো বিরুদ্ধে অ্যাকশন নিয়েছেন। বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল বডি যখন ভাঙচুর করছে তখন শিক্ষার্থী হিসেবে তিনি গিয়ে সেখানে ভাঙচুর করেছেন, অগ্নিসংযোগ করেছেন, এর বাইরে কিছু না। আপনি শুধু চাঁদাবাজি তো দূরের কথা, পুরো ঘটনার সাথে টাকা লেনদেনের কোনো ধরনের কোনো সম্পর্ক নেই। চাঁদাবাজি অনেক দূরের বিষয়। আমরা বিশ্ববিদ্যালয়ের প্রক্টরকে জানিয়েছি, যারা এই ধরনের অভিযোগ তুলেছেন তারা প্রমাণ সহ বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে অভিযোগ দায়ের করবেন এবং শিক্ষার্থীদের কাছে সেই প্রমাণগুলো উপস্থাপন করবেন। তারা এখন পর্যন্ত কোনো ধরনের প্রমাণ উপস্থাপন করতে পারেনি, কোনো অভিযোগ পর্যন্ত বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে দায়ের করেনি। সুতরাং দীর্ঘদিন যাবৎ তারা যে মিথ্যাচারের রাজনীতি করে আসছিল তারই একটা অংশ আমরা মনে করি গতকালকের ঘটনাটি। যদি তারা কোনো প্রমাণ উপস্থাপন না করতে পারে, অভিযোগ দায়ের না করতে পারে, তাহলে অবশ্যই আমরা আইনি পদক্ষেপ নিব, তাদের বিরুদ্ধে মামলা দায়ের করব।
এটা কি জাতীয় নির্বাচনে কোনো প্রভাব ফেলানোর জন্য কি নেগেটিভ কাজ করা?
তারা আসলে আমাদেরকে কোণঠাসা করে রাখাই তাদের লক্ষ্য ছিল। তারা ক্যাম্পাস ভিত্তিক চিন্তা করেছেন এবং আসলে চাঁদাবাজির মতো একটা মুখরোচক শব্দ, নেতিবাচক শব্দ উপস্থাপনের মাধ্যমে হয়তো জনমনে ভীতির সঞ্চার করতে চেয়েছিল। আমরা মনে করি সচেতন জনগণ, সচেতন ছাত্র সমাজ তাদের অবজারভেশনের মাধ্যমে পুরো ঘটনা অবহিত হতে পারবেন।
জাতীয় নির্বাচনে প্রভাব পড়বে কিনা এটি?
না, আমরা মনে করি না জাতীয় নির্বাচনে এই বিষয়ে কোনো প্রভাব পড়তে পারে।
ঠিক আছে, thank you, thank you so much. বন্ধ রেখে সাদিক কায়েমের বিরুদ্ধে অভিযোগ এসেছে যে জামায়াতের নির্বাচনী প্রচার প্রচারণায় সর্বমিত্র চাকমা সহকারে ক্যাম্পেইন করছে।
আসলে নির্বাচনী প্রচারণায় অংশগ্রহণ করতে কারোই কোনো বাধা নেই। তারপরেও ডাকসু নির্বাচনের আগে শিবির সমর্থিত যে প্যানেলটি ছিল তারা লেজুর বৃত্তি না করার বা মাদার অর্গানাইজেশনের সাথে কোনো সংশ্লিষ্টতা না থাকার যে দাবি তুলেছিল, যে শব্দ ব্যয় করেছিল, সে মিথ্যা আশ্বাস শিক্ষার্থীদের দিয়েছিল, সেগুলো সব ভঙ্গ করে তারা দাঁড়িপাল্লার পক্ষে ভোট ভোট চায় সারা বাংলাদেশেই বিভিন্ন আসনে হেলিকপ্টারে ভ্রমণ করে। এবং আপনি জানেন ভূমিকম্পের অজুহাতে সারা ঢাকা শহরে কোথাও কোনো প্রতিষ্ঠান বন্ধ হয়নি, কিন্তু শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোকে বন্ধ করে দেওয়া হয়, একাডেমিক ভবনগুলোকে বন্ধ করে দেওয়া হয়। যার দুই দিনের মাথায় ডাকসু ভিপি হেলিকপ্টারে চড়ে বিভিন্ন প্রান্তে দাঁড়িপাল্লার পক্ষে ভোট চেয়ে বেরিয়েছেন। শুধু শিবিরে পোস্টেড কর্মীরাই নাই, ডাকসুতে শিবিরে পোস্টেড যারা ছিলেন তার বাইরে সর্বমিত্র চাকমা, তিনি কিন্তু শিবিরে পোস্টেড না, কিন্তু তিনিও দাঁড়িপাল্লার পক্ষে সুনামগঞ্জে গিয়ে ভোট চেয়ে আসছেন। আমরা মনে করি এই স্পষ্টত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে প্রতারণা এটা
কি নির্দিষ্ট কোনো রাজনৈতিক দলের এজেন্ডা বাস্তবায়ন করছে?
না। অবশ্যই স্পষ্টভাবে তারা দাঁড়িপাল্লার পক্ষে ভোট চেয়ে জামাত এবং সেই সমর্থিত যে গোষ্ঠী, যে জোট আছে তাদের এজেন্ডা বাস্তবায়ন করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে।
ভাই, আপনার কাছে শেষ প্রশ্ন, সেটা হচ্ছে ছাত্রদলের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ উঠে এসেছে এবং তারা গতকালকে একটি প্রজেক্টরের মাধ্যমে বিভিন্ন কর্মকাণ্ড দেখেছে, এই বিষয়টা কিভাবে দেখেছেন আর প্রতিক্রিয়া কি আপনাদের?
আমরা এই বিষয়ে ইতিমধ্যে আমাদের প্রতিক্রিয়া ব্যক্ত করেছি এবং